তো হ্যালো বন্ধুরা, এটা আমার একটা বন্ধু, ছোটোবেলার বন্ধু বলতে পারো।
হাই বন্ধুরা, তো আমি এখন আছি বাড়িতে। আর তোমাদেরকে বলেছিলাম আমার একটা খুব পুরানো বন্ধু আছে, তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে অতি ভদ্র ছেলে, সোনাখালিতে তার বাড়ি। শুধু আমি আজকে একা যাচ্ছি না, আমি এই টোটোটাকেও নিয়ে যাচ্ছি, আর আমার দাদা আছে সঙ্গে, ওর সাথে বাজারে দেখা হবে। চলো দেখা হচ্ছে। চলে এসেছি সোনাখালিতে, আর মস্তানদার সাথে দেখা করব। ওর নাম হচ্ছে মস্তান, আর ইউটিউব চ্যানেলে আছে অতি ভদ্র ছেলে, আর তোমার ইনস্টাগ্রামেও আছে অতি ভদ্র ছেলে। আর যারা ওকে এখনও দেখোনি, ইউটিউবে গিয়ে সার্চ করো অতি ভদ্র ছেলে, পেয়ে যাবে। দেখো আমরা কোথায় আছি। বন্ধুরা, আমরা সেই অতি ভদ্র ছেলের কাছে চলে এসেছি, আর সে দাঁড়িয়ে আছে, অতটা খেয়াল করেনি। আর এই হচ্ছে তার বাড়ি, বাড়িটা দেখে নাও।
এই দাদার জন্য সেই জামতলা থেকে ছুটে আসছি। আর এই দাদার বাড়ি এই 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 ব্রিজ।
আচ্ছা আচ্ছা ভাই, আমার ছোটবেলার বন্ধু এটা। তো হ্যালো বন্ধুরা, এটা আমার একটা ছোটোবেলার বন্ধু। তো এ একটা নতুন চ্যানেল খুলেছে, তো তোমরা সবাই একে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো সব সময়। একে একটু আমাকে যতটা তোমরা ভালোবাসো, তো আমার মতো একেও ভালোবাসা দাও। তো আস্তে আস্তে ভালো ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করছে এ। তো এটুকুই, like comment share and subscribe.